তুমি বললে রৌদ্র যাও রৌদ্রে তো গেলাম তুমি বললে অগ্নিকুণ্ড জালো জ্বালালাম সমস্ত জমানু সুখ তুমি বললে বেঁচে দেওয়া ভালো ডেকেছি নিলাম তবু আমি একা আমাকে করেছো তুমি একা একাক্তটুকুতেও ভেঙে চুড়ে শতটুকরো করে বীজ বপনের মতো ছড়িয়ে দিয়েছ জলে স্থলে তুমি বলেছিলে বলে সাজসজ্জা ছেড়েছি ছুঁড়েছি যে অরণ্য দেখিয়েছিলে তারি ডাল কেটেছি খুঁড়েছি যখনই পেতেছ হাত দিয়েছি উপর করে প্রাণ তবু আমি একা তবু আমার কেউ নও তুমি আমিও তোমার কেউ নই আমাদের অভ্যন্তরে স্রোতস্বিনী আছে সেতু নেই স্রোতস্বিনী আছে সেতু নেই